ভিডিওতে সিসকো ব্র্যান্ডের যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 পোর্টের একটি গিগা সুইচ। এই সুইচের মডেলটি দেখিয়ে দিচ্ছি। মডেল হচ্ছে SG95D-08, অর্থাৎ 8 পোর্ট গিগা সুইচ। আমি এই সুইচটিতে পাওয়ার দেওয়া আছে, অফ করে একটু অন করে দেখাচ্ছি। অফ করলাম, জাস্ট পাওয়ার অন করে দেখাচ্ছি। পাওয়ার অন করলাম, এই যে এখানে লাইট আসলো। দেখবেন সবগুলো পোর্ট ব্লিঙ্ক করবে এবং রেডি হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন সবগুলো পোর্টের লাইট জ্বললো এবং রেডি হয়ে গেল। এটি হচ্ছে সিসকো ব্র্যান্ডের একটি গিগা সুইচ। এই সুইচের আমি একটু সিরিয়াল নম্বরটি লাস্টে দেখিয়ে দিচ্ছি। লাস্টে হচ্ছে AP4, এটি হচ্ছে সিরিয়াল নম্বর লাস্টে। ফুল ফ্রেশ কন্ডিশনের এই সুইচটি প্রতিটা পোর্ট চেক করে দেখাবো। পাওয়ার কানেক্ট করার পর সিসকোর এই সুইচে আমরা ইন্টারনেট ইনপুট করব একটি পোর্টে এবং অন্য পোর্ট থেকে আমরা ল্যাপটপের সাথে কানেক্ট করে পিং রেসপন্স করে প্রতিটা পোর্ট দেখিয়ে দিব যে ভালো আছে কিনা। জাস্ট যদি একটি পোর্ট কানেক্ট করি, এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইট জ্বলছে, অর্থাৎ লাইন পেয়ে গেছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, পোর্টগুলো কানেক্ট করে আপনারা দেখতে পাবেন যে লাইন পেয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন কানেক্ট হয়েছে। আমি জাস্ট ল্যাপটপের সাথে কানেক্ট করে দেখাচ্ছি এবং পিং রেসপন্স দিয়ে দেখাচ্ছি, একটি একটি করে পোর্টগুলো চেক করে দেখাবো আপনাদেরকে। জাস্ট ল্যাপটপের সাথে আমি কানেক্ট করছি। হলুদ কেবলটি আমরা ল্যাপটপের সাথে কানেক্ট করেছি, দেখতে পাচ্ছেন হলুদ কেবলটি আমরা ল্যাপটপের সাথে কানেক্ট করেছি এবং আমাদের রাউটার থেকে একটি লাইন আসছে। এই যে ব্ল্যাক কেবলটি রাউটার থেকে এসেছে এবং আমরা এখানে পিং রেসপন্স দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে লাইন পেয়েছে। জাস্ট আমরা ইনপুটটা চেঞ্জ করে দিচ্ছি, দ্বিতীয় পোর্টে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইট জ্বলছে। আমরা যদি একসাথে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে এখানেও লাইন দেখা যাচ্ছে, এই যে লাইন পেয়েছে এবং পিং রেসপন্সও দেখতে পাচ্ছি। এরকমই জাস্ট ক্যামেরাটা ধরি। এখন আমরা তৃতীয় পোর্টটা, 3 নম্বর পোর্টটা চেক করছি। দেখতে পাচ্ছেন 3 নম্বর পোর্টে এই যে লাইন পেয়েছে এবং এখানেও কম্পিউটার স্ক্রিনেও দেখা যাচ্ছে, পিং রেসপন্সে দেখতে পাচ্ছি। এখন আমরা চতুর্থ পোর্টটা চেক করছি। দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্টেও আমরা লাইন পেয়ে গেছি এবং এখানে আমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছি। এখন আমরা পঞ্চম পোর্টটিতে কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন পঞ্চম পোর্টটিও আমরা পেয়ে গেছি ইন্টারনেট কানেকশন। আমরা 6 নম্বর পোর্টটিতে ইন্টারনেট কানেকশন চেক করছি, আপনারা দেখতে পাচ্ছেন লাইন পেয়ে গেছে। 6 নম্বর পোর্টটিতে আমরা ইন্টারনেট কানেকশন চেক করছি, দেখতে পাচ্ছেন পিং রেসপন্সের মাধ্যমে লাইন পেয়ে গেছে।
এবং সর্বশেষ পোর্ট 7 নম্বর পোর্টটিতে আমরা চেক করছি। 7 নম্বর পোর্টটিতে আমরা কানেকশন দিয়েছি এবং এখানে পিং রেসপন্স দেখতে পাচ্ছি। ল্যাপটপে এখানে আমরা পিং রেসপন্স দেখতে পাচ্ছি। 7 নম্বর পোর্টটিতে আমরা ইন্টারনেটের লাইন চেক করছি। আমরা যে সুইচটি চেক করছি এই সুইচের সিরিয়াল নম্বরটি লাস্টে দেখিয়ে দিচ্ছি, AP4। এটি হচ্ছে সিরিয়াল নম্বর AP4। এই সুইচটি আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সুইচটি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই সুইচটি আমরা পাঠিয়ে দিচ্ছি সুমন ভাইয়ের কাছে, যিনি দিনাজপুরের পুলহাটে থাকেন। সেখান থেকে ফুল পেমেন্ট করে দিয়েছেন এবং আমাদেরকে বলেছেন আমরা যাতে চেক করে সুইচটি তার কাছে পাঠিয়ে দিই। আমরা তার বিশ্বাসকে সম্মান জানিয়ে প্রতিটা পোর্ট চেক করে তার কাছে ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি এবং সাথে সাথে আপনারাও দেখতে পাবেন আমরা সিরিয়াল নম্বর সহ উল্লেখ করে দিয়েছি তাকে আমরা কোন সুইচটি পাঠাচ্ছি। আশা করব সুমন ভাই ভালো সার্ভিস পাবেন এবং ঢাকাতে আসলে অবশ্যই আমাদের দোকানে আসবে, যদিও আমাদের ছোট্ট দোকান। আশা করব আন্তরিকতার কোনো ঘাটতি হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের কাছ থেকে যে কোনো ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট ক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01940707070 এই নম্বরে। ভালো থাকবেন এবং আপনারা চাইলে আমাদের কাছে নেটওয়ার্কিং প্রোডাক্ট বিক্রি করতে পারেন, যদি সঠিক থাকে, প্রপার ডকুমেন্টস থাকে, প্রোডাক্ট ঠিক থাকে সেক্ষেত্রে। ভালো থাকবেন। ল্যাপটপ ভিউয়ের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।